আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এখানে আল্লাহ তাআলা প্রথমে তিনটা কসম করছেন, তিনটি কসম করে একটি কথা বলছেন। একটা কথা বলার জন্য তিনটা কসম করছে। তাফসিরের মধ্যে আছে, আল্লাহ তাআলা যখন কোনো বস্তুর কসম করে, স্বাভাবিকভাবে কসম করা হয় কোনো কথাকে মজবুত করার জন্য, যেটা আমরাও বলে থাকি। মানুষ আমরা কসম করি না, অর্থ কি? মানে আমায় যে কথাটা বলতেছি, যে দাবিটা, এটা যেন একটু কি হয়, মজবুত হয়। তো এমনিতে আল্লাহ তাআলার কথা এমনিতেই শতভাগ সঠিক, এমনিতেই আল্লাহর কথা মজবুত, এমনিতেই আল্লাহর কথা দৃঢ়। আল্লাহর কথার চাইতে অধিক সত্য কারো কথা হতে পারে? কিন্তু এরপরেও আল্লাহ বড় মায়া করে, দয়া করে আল্লাহ বলতেছে, বান্দা ঠিক আছে, তবুও আমি তোমার কলিজার মধ্যে যেন বসে কথাটা, এই জন্য আমি তোমাদের নিয়মের দিকে খেয়াল রাখা আমি আল্লাহ তাআলা যাও অতিরিক্ত আরো কসম করেও আমিও বললাম, যদিও আমি আল্লাহ কসম ছাড়া বললেই চলতো, কিন্তু তোমার দিলে যেন বসে এই জন্য আমি কসম করে বলতেছি। এইভাবে আল্লাহ তাআলা কোথাও তিনটা কসম করছে, কোথাও একটা কথা বলার জন্য চারটা কসম করছে। কোরআন শরীফের একটা সূরা আছে ওয়াশ-শামসি ওয়া দুহাহা, এই সূরার মধ্যে আল্লাহ তাআলা একটা কথা বলার জন্য 14টা কসম করছে, 14 বার কসম করছে, 14টা কসম, 14টা কসম করছে। এভাবে কোরআনুল কারীমের মধ্যে অসংখ্য কসম আছে। তো এই কসমের দ্বারা আল্লাহ যে কথাটা বলে, যেটার কসম করছে, আল্লাহ বিভিন্ন আল্লাহর সৃষ্টির বিভিন্ন কিছু ব্যাপারে, মানুষ, ইনসান, আল্লাহর কোনো সৃষ্টি মাখলুকের কোনো বিষয়ে আল্লাহ কসম করছে, বিভিন্ন সময় বিভিন্নটার নাম। তো আল্লাহ তাআলা তাফসিরের মধ্যে লিখছে, আল্লাহ যে বিষয়ের কসম করে এটার দুইটা বিষয় হয়, এই বিষয়ে আগের থেকে কোনো বিশেষত্ব আছে যার কারণে আল্লাহ ওইটার কসম করছে, আর অথবা আল্লাহ কসম করার কারণে ওইটার দাম, ওইটার বিশেষত্ব, মর্যাদা বেড়ে গেছে। বুঝাইতে পারলাম নি কথাটা? তো আল্লাহ তাআলা এখানে প্রথম কসম করছেন, লা উকসিমু বিহাদাল বালাদ। ওই যে সূরার নাম কি বলছিলাম? বালাদ। তো এই সূরার আল্লাহ বলেন, আমি আল্লাহ নবীজিকে বলতেছে, বন্ধু আমি কসম করছি এই মক্কা নগরীর, মক্কা নগরীর কসম। এখানে এই বালাদ বলতে শহর, নগর বলতে মক্কা নগরীকে বোঝানো হয়েছে। হাজাল বালাদ, এই মক্কা নগরীর কসম করছি। কোন নগরীর কসম? এখন প্রশ্ন হলো, নবীজি যেন মহব্বত করে, আমাদের নবী যেন আল্লাহকে জিজ্ঞেস করছে, মাওলা মক্কা নগরীর কসম করলেন কেন? বুঝেন নাই কথা? তো আল্লাহ তাআলা যেই উত্তরটা দিছে এটা বহুতই মহব্বতের উত্তর, বহুত ভালোবাসার উত্তর। মোহাম্মদ হামেদে হামদে খুদা বাস, খুদা মদহে আফরি মুস্তাফা বাস, মুহাম্মদ আস্তুমি খাহাম খুদারা, খুদায়া আস্তু হুব্বে মুস্তাফারা। কবি বলেন, আল্লাহর প্রশংসায় আমাদের নবী মুহাম্মদ একা যা বলেছে তাই যথেষ্ট, আর নবী মুহাম্মদের প্রশংসায় আমার আল্লাহ একাই যা বলছে তাই যথেষ্ট। মুহাম্মদ হামেদে হামদে খোদা বাস, বাস মানে কি? সারছে সারছে, বাস, এইটারে কয় বাস, যথেষ্ট, বাস বাস। খোদা মদহে আফরি মুস্তাফা বাস, আল্লাহর প্রশংসায় মুহাম্মদই যথেষ্ট, মুহাম্মদের প্রশংসায় আল্লাহই যথেষ্ট। তো এই গোটা সৃষ্টি আল্লাহ নবীকে যে পরিমাণ ভালোবাসে, তার চাইতে হাজার লক্ষ কোটি গুণ বেশি রব্বে করিম তার বন্ধুকে ভালোবাসে। এইটা এখানে উত্তর দিছে আল্লাহ। নবী যেন জিজ্ঞেস করছে, মাওলা মক্কা নগরীর কসম করলেন কেন? আল্লাহ বলেন, ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। কেন কসম করছি বন্ধু জানেন? এই মক্কা নগরীতে যে আপনি থাকেন। ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ, এই নগরীতে আপনি বসবাস করেন। এটা তো সেই মক্কা নগরী যে মাটিতে আপনি জন্মগ্রহণ করেছেন। গত 53 বছর, 63 বছর হায়াতের 53 বছর এই মাটিতেই বেড়ে উঠছেন আপনি। আপনার শৈশব, আপনার কৈশোর, আপনার যৌবন, আপনার হায়াতের লম্বা 53 বছর যে মাটির গলিতে গলিতে, যেই জমিনের গলিতে গলিতে কেটেছে বন্ধু, আমি রব্বুল আলামিন আলো বাতাস, আমি রব্বুল আলামিন এই মাটির প্রতিটা বিন্দুকেই ভালোবাসি।
আপনি আছেন বলে। ওয়া আনতা হিল্লুম বিহাদাল বালাদ। প্রিয় বাপ, প্রিয় নওজোয়ান, সবার কাছে এটা একটা জরুরি কথা। আল্লাহ তাআলা বলছে, আমি বন্ধুকে শুধু ভালোবাসি না, বন্ধু আমার যে মাটিতে জন্ম নিছে আমি সেই মাটিকেও ভালোবাসি। বন্ধু আমার যে শহরে জন্ম নিছে আমি সেই শহরের নামকেও ভালোবাসি, সেই শহরের বাতাসকেও ভালোবাসি, সব ভালোবাসি, সব ভালোবাসি, সব পছন্দ করি। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলছে ওয়াদ্দুহা ওয়াল-লাইলি ইদা সাজা। এটা শুনছেন না আপনারা? এই দুই আয়াত, এই দুইটাও কসম। এই ওয়াদ্দুহা এটাও একটা কসম, ওয়াল-লাইলি ইদা সাজা এটাও একটা কসম। এই কসম দুইটার দুই অর্থ। একটা অর্থ শুধু আমি বলতেছি। ওয়াদ্দুহা শব্দের একটা অর্থ হলো আল্লাহ তাআলা বলছেন, বন্ধু আপনার ওই পবিত্র আলোকোজ্জ্বল যেই চেহারা মোবারক, আমি আল্লাহ ওই সুন্দর হাস্যোজ্জ্বল আলোকোজ্জ্বল ওই নুরানি পবিত্র চেহারার কসম করছি। এই ওয়াদ্দুহা শব্দের এক অর্থ। আর ওয়াল্লাইলি ইদা সাজা, এই দ্বিতীয় অংশটার অর্থ হইল অন্ধকার অমাবস্যার কালো রাত যেরকম একদম কালো, আপনার এই সুন্দর চেহারার সাথে আপনার পবিত্র মাথা মুবারকের মধ্যে যে ঘন কালো চুল, এটাও বড় বড় সুন্দর, বড় আকর্ষণীয়। আমি আল্লাহ আপনার ওই সুন্দর আলোকোজ্জ্বল চেহারার সাথে ঘন কালো ওই চুলেরও কসম করলাম। ওয়াল্লাইলি ইদা সাজা। এজন্য বন্ধু, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সরাসরি চেহারা মুবারকের কসম আল্লাহ করেছে। সেই চেহারা মালিকের কতটা প্রিয় বলেন না কেন? নবীজির পবিত্র কালো চুলের কসম কে করেছে? তো সেই চুল আল্লাহর কতটা প্রিয়। এবার আপনারা ইনসাফ করে বলেন, নবীজির ওই চেহারা মোবারক কসম আল্লাহর, যে চেহারা আল্লাহ ভালোবাসে, যে চেহারা আল্লাহর বড় পছন্দের, খোদার কসম সেই চেহারা তো ছিল দাড়িওয়ালা চেহারা, সেই চেহারা তো দাড়িওয়ালা চেহারা। রব যে চেহারার কসম করছে, রব যে চেহারা ভালোবাসছে, তো সেই চেহারা তো দাড়িওয়ালা চেহারা। অতএব দাড়িবিহীন ওই চেহারা দিয়ে রবের সামনেই দাঁড়াবেন কেমনে? মদিনার রসুলের সামনেই দাঁড়াবেন।
বলে কেমনে দাঁড়াবে? আপনাদের বিবেক দিয়েই আপনি ভাইবেন। 2 নম্বর, কিশোর যুবক ছেলে তোমাদেরকে বলি বাপ, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র ওই চুল আল্লাহ তাআলার কাছে সেটাও তো বহুত প্রিয় ছিল। আর নিঃসন্দেহে এই ডান দিকে বাম দিকে এবং সামনে এই বিশ্রী যেই ফ্যাশনেবল চুল, আল্লাহর কসম এটা নবীজির চুল না। নবীর চুল মোবারক এমন ছিল না, সাহাবায়ে কেরামের চুল এরকম ছিল না। গত 1450 বছরের ভিতরে মুসলমানের ইতিহাসে কোন ইমানদার, কোন মুত্তাকি, কোন ভদ্র, কোন দিনদার, কোন সেজদাওয়ালা, কোন মুসলমানের চুল এমন ছিল না। অতএব নিঃসন্দেহে এই চুল বিকৃত চুল। এই তোমরা যারা এই চুল, এই ঝাঁকড়া চুল, ডান দিকে বড়, বাম দিকে বড়, সামনের দিকে বড়, পিছন ছাড়া, পিছনের চুল বড় হলে সেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল, বাবরি চুল। কিন্তু বাকি তিন দিক, সামনের দিক, ডান দিক, বাম দিক, এই তিন দিকের এই ফ্যাশনেবল চুল, এটা মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মোবারক এমন ছিল না, কোন সাহাবীর চুল এমন ছিল না, কোন আউলিয়া, কোন পীর, কোন মাশায়েখ, কোন বুজুর্গ, কোন ওলামা, কোন মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ইমাম, খতিব, দিনদার, মুত্তাকি, এমনকি তোমার বাবা দাদা মুসলমান যারা তোমার পূর্বপুরুষ ছিল তাদের চুল এমন ছিল না। অতএব তুমি এটা কোত্থেকে আনলা? এটা তোমারে দিছে যারা, ওরা কাফের, ওরা বেঈমান, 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 বেঈমান। ওটা ইয়াহুদির চুল, ওটা খ্রিস্টানের চুল, ওটা হিন্দুর চুল, ওটা বৌদ্ধের চুল, ওটা নাস্তিকের চুল, ওটা মুরতাদের চুল, ওটা এমনও ব্যক্তির চুল হইতে পারে যার জন্মের ঠিক নাই, বংশের ঠিক নাই। তালাশ করো, তুমি খুঁজা দেখো, তুমি যার মতো চুল রাখছো ওইতের, তোমারে বলি নাই, সাবধান বলছি আমি, হইতের যাত্রার থেকে নিচু মডেল, ওইতের গিয়া দেখো বংশ আছে। আর এটা নিয়ম, এই পৃথিবীতে কোন মাটিতে যদি পায়খানা লাগে ওই মাটির মধ্যে দুর্গন্ধ, কোন মাটিতে যদি ফুল লাগে ওই মাটিতে সুঘ্রাণ। অতএব আসোহবত, যে যাকে অনুসরণ করে, যে যার মধ্যে প্রভাব বিস্তার করে, তার আসর, তার প্রতিক্রিয়া তার মধ্যে হবেই হবে, এটা কোনো সন্দেহ নেই, এতে কোনো সন্দেহ নেই, এটা একবার পরীক্ষিত পৃথিবীতে।